আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! যে সকল ছেলেমেয়েরা পয়দাগত সিঙ্গেল এবং হাজার চেষ্টা করেও প্রেম করতে ব্যর্থ, অথচ প্রেম করার খুবই ইচ্ছা, তাদের সকলকে প্রেমিকা ভাড়া দেওয়া হইবে। প্রেমিকা ভাড়া নেওয়ার মূল্য তালিকা: পাশাপাশি হেঁটে প্রেম 200 টাকা ঘন্টা, হাত ধরে হাঁটাহাঁটি প্রেম 300 টাকা ঘন্টা, ঘনিষ্ঠভাবে বসে প্রেম 500 টাকা ঘন্টা, চাটাচাটি প্রেম 1000 টাকা ঘন্টা, ঘষাঘষি প্রেম 5000 টাকা ঘন্টা। এবং অবশ্যই মনে রাখবেন, প্রেমিকা ভাড়া নিলে কোনো দামাদামি হয় না, একদম। বিশেষ দ্রষ্টব্য, পার্কের বাইরে যাওয়া বা অশ্লীল আচরণ করা দণ্ডনীয় অপরাধ। প্রেমিকা ভাড়া নেওয়ার আরো অনেক অফার আছে, বিস্তারিত রেজিস্ট্রেশনের পরে জানানো হইবে। রেজিস্ট্রেশনের জন্য এবং গার্লফ্রেন্ড বুকিংয়ের জন্য যা যা ডকুমেন্টস লাগিবে তা হলো আপনার একটি চরিত্রের সার্টিফিকেট প্রধানের সিলমোহর সহ, এবং আপনি যে জন্মগত সিঙ্গেল এবং কোনো মেয়ের সাথে বা কোনো ছেলের সাথে আপনার নটর পটর নাই, তার প্রমাণ হিসাবে 10 জন বন্ধুর ঘোষণাপত্র লাগিবে। মনে রাখবেন, অফারটি সীমিত সময়ের জন্য, তাই যে সকল ছেলেমেয়েরা প্রেমিকা ভাড়া নিতে ইচ্ছুক, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ: গ্রাম প্রেমগলি, থানা ভালোবাসা মোড়, জেলা বাঁশবাগান। মোবাইল নাম্বার 105, বাকি সব গায়েব। ধন্যবাদ।